ভাই এটা আপনার বয়স কি ভাই? এটা 4 দাঁত।
ভাই
কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছি 75, 82 করে চালু, 72,
75। এখন 72 চাচ্ছেন। কাস্টমারের কত দাম লাগাচ্ছে ভাই?
65, 66।
65, 66। দর্শক 4 এপ্রিল রোজ শুক্রবার দেখতেছিলেন হাড্ডি ষাঁড়। কোন গরুতে বেশি লাভবান হবেন এ ধরনের গরুগুলো কিনা বেচা তথ্য দেওয়ার চেষ্টা করব চৌবাড়ি হাট থেকে।
সালাম আলাইকুম।
বয়স কি এটা?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 72, বলেছে 59, 60 বলেছে ভাই।
59, 60 বলেছে, 65 হলে দিয়ে দিবেন।
আমি 65 হলে দিবে আছি।
দর্শক দেখতেছেন মাজা মোজা খুব ভালো।
আছে নাকি?
আছে আছে।
তো এখন হচ্ছে সামনে কোরবানি, এই জন্য এই গরুগুলোর প্রচুর আমদানি দেখতেছেন আপনারা, বেচা কেনাও চলতেছে। কোন গরুতে লাভবান হবেন আপনারা? মাজাগুলো খুব মোটা মোটা। ভাই আপনার এগুলোর বয়স কি কত? আপনার না? দর্শক দেখছিলেন, অবশ্যই সঙ্গে থাকবেন। এগুলো ছোট গরু, ভালো ছোট গরু কম দামে কিনে কম দামে বেচা কিনা করবেন আপনারা, সঙ্গে থাকবেন। বয়স কথা হচ্ছে, কথা হচ্ছে 6,000 কিনবে। এই ধরনের গরুগুলো আপনারা কিনবেন, যেগুলো হচ্ছে মাজা মোটাগুলো।
হাটের জন্য ছোটগুলো দেখান না, বড়গুলো দেখান।
এগুলো কার ভাই? এগুলো কার? এগুলো
নিচে যান, নিচে যান।
মানুষ এখন সব ধরনের গরু খুঁজতেছে ভাই।
কিনা হলো, কিনা হলো।
কত দিয়ে নিলেন এটা?
এটা মেলাই
এটা 68 দাম।
68 দাম দেওয়া। বয়স পুড়ে গেছে 68।
বয়স পুড়ে গেল।
দর্শক দেখতেছেন এরকম আর ভিডিও করতেছে।
বিক্রি হয়ে গেছে লাও।
এই ধরনের মাজা মোটা গরুগুলো কিনতে চেষ্টা করবেন আপনারা। ভাই এটার বয়স
এটার বয়স নতুন জোয়ান হচ্ছে ভাই, 8 দাঁত হচ্ছে।
কত চাচ্ছেন দাম এটা?
এটাও বিক্রি কিনা হয়ে গেছে ভাই।
কত দিয়ে কিনলেন এটা?
এটা 59।
59। 4 দাঁত বয়স বললেন না?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, 59। দর্শক চামড়াগুলো পাতলা আছে নাকি টেনে দেখে নেবেন, যেহেতু। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা চেক করে নেবেন, কেননা যদি চেক না করেন, যদি 2-1 মাসের গাভিন থাকে পরে কিন্তু ধরা খেয়ে যাবেন। অবশ্যই চেক করার পরে দরদাম করবেন, নয়তো দরদাম করে নিয়ে যে চেক করবেন।
সত্যিকার কথা 15 দিন ঠিক মতো ফেল দেবে নি।
খুব সুন্দর সুন্দর গরু এখানে আমদানি হচ্ছে। আসলে এই ধরনের গরুগুলোতে লাভের গরু এগুলো।
আপনার বয়স বয়স
ভাই
জোয়ান হয়ে গেছে ভাই।
জোয়ান। দাম কত চাচ্ছিলেন দাম এটার?
এটার দাম চাচ্ছি 85 86।
85 86। কাস্টমার কত দিচ্ছে দাম?
74 75 72 যে যা পাচ্ছে।
74 75 76, মানে 60 70 ভাঙ্গাই বলে। কয়টা নিয়ে আসছিলেন?
দাম বেশি ভাই, কিনা যাচ্ছে না ভাই।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন?
এ দুটাই ভাই।
দুইটা নিয়ে আসছে, তারপর বেচতে পারতেছেন না।
না ভাই, বাজার কম, দাম কম বলছে তো।
আর ভাই ভাই কিনতে এসে ভাই বলতেছে দাম বেশি, আর আপনি বেচতে এসে বলতেছেন যে দাম কম।
না না ভাই, কিনে আলা সবসময় বলে দাম বেশি।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
কথা হলো ভাই, গরু 76 পাঁচের দাম করছে 75, তাহলে কি করে গরু বেশি?
ঠিক বলেছেন ভাই। যে বেচতে আসে সে বলে যে দাম কম, আর যে কিনতে আসে সে বলে যে দাম বেশি।
এরকম পড়াই
এটাই বেশি বাজার না, আজকের বাজার একটু কম ভাই, আজকে একটু বাজারই কম, বাস্তবই বাজার কম একটু।
বেশি বাজার, বেশি বাজার বেশি।
ভাই। এই গরুগুলা দাম চাই, এই গরুগুলা দাম চাই 90 করে বাড়িতে।
বাজার মানে কিনেন, আজকে বাজার নরম আছে।
বাপরে,
হাড্ডি সার দর্শক, ব্র্যান্ডের মাল। ভাই সাদাটার বয়স কি হলো?
6 ডাউন ভাই।
6 দাঁত। দাম কত ছিলেন?
দাম ভাই 105 চাওয়া দাম,
105 টাকা দাম। ভাই কাস্টমারে কত দিচ্ছে দাম?
90 92।
90 92 দাম বলেছে না?
ভাই
লাস্টে কত হলে দিতে চাইছেন ভাইয়া?
ভাই 95 হলে দিব।
95 হলে দিবেন। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই 8টা বেচা 4টে হয়ে গেছে, 4টা।
8টা। বেচা কিনার খবর? 4টে বিক্রি হয়েছে, 4টা আছে, চলতেছে বেচা কিনা। দর্শক হাড্ডি সার আমদানি মোটামুটি আছে, বেচ কিনা চলতেছে। আসলে বাজার মেনে বিক্রি কিনা বেচা করলে সমস্যা নাই।
মেলাখানে ভালো হয়েছে
টানাটানি শুরু হয়ে গেছে। কার এটা ভাই?
আমার বুড়া
বয়স পুরা। দাম কত চাচ্ছেন এটা?
মাতানি
58। কাস্টমারে কত দিচ্ছে দাম?
54 53 53।
54 55। আর এটার মাজা মোটা 75 বলিচ্ছে। তো গরুগুলো কিনতে হলে আপনারা এইভাবে গরুগুলো কিনবেন, রসালা, অল্প দিয়ে আপনারা বেচতে পারবেন কোরবানির হাটে। একদম শুকনা গরু কেনার চেষ্টা করবেন না। ভাই কটা নিয়ে এসছেন আজকে? 8টা। বেচা কিনা বাজারে খবর চলতেছে।
আছে একরকম যা আছে আলহামদুলিল্লাহ।
8টা নিয়ে এসে 4টে আছে মনে হয়। তো এই ধরনের গরুগুলো চৌবাড়ি হাটে প্রচুর পরিমাণ আমদানি হয় দর্শক। অবশ্যই দেখে শুনে কিনলে আপনাদের ঠকবেন না, আর মাজা মোটা ছাড়া গরু কিনবেন না। অবশ্যই কোরবানির আগে আপনারা গরুগুলো চেক করে দেখে শুনে এরপরে কিনে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।